এই সভার মধ্যমণি উপস্থিত অত্র অঞ্চলের মুরব্বী আমার সহ যোদ্ধা ভাই সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অভিনন্দন বিএনপির পক্ষ থেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আমার থানা এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ তাদেরকে। 95% মুসলমানের দেশ, হিন্দুত্ববাদের দেশ এটা না। এই মুসলমান রাষ্ট্রে বসবাস করে আজকে যারা নতুন নতুন গল্প শোনাচ্ছে তাদের বিরুদ্ধেই আমি দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। বক্তব্য দেবে আমার নেতৃবৃন্দ, আপনারা শুনবেন। আমি 14 বছর বসে বাড়ির সামনে উঠানে একটা বড়ই গাছ লাগিয়েছি। যে বড়ই গাছে জল ঢেলেছি আমি, পানি ঢেলেছি আমি, তদারকি করেছি আমি। বড়ই ধরেছে, বড়ই পেকেছে, ঝাঁকা মেরেছেন আপনি। তার মানে এই না যে ওই বড়ই গাছের মালিকানা আন্দোলন 17 বছর বসে করেছে এই বিএনপির লোক। আপনারা মাত্র 15 দিনের আন্দোলনে এদেশের ছাত্র জনতার আন্দোলনকে আমরা শ্রদ্ধা জানাই, কিন্তু এই দেশের মালিকানা এদেশের এই বাংলাদেশের জনসাধারণের, শুধু ছাত্র জনতার নয়। এরা আমাদের আন্দোলনের একটা ফসল মাত্র। আর একটা কথা বলতে চাই, ইসলাম নিয়ে আপনারা অনেক কথা বলেন। ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে সে নাকি মুসলমান নাম কেটে দেয়। আরে ভাই, ইসলামের ভিতরে তো অনেক পার্থক্য আছে। দেখবেন প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় দুই একটা লোক থাকে যারা আটেয়ার কথা কয়। এইরকম এক মহিলা একদিন আট টিচার বলতেছে, শান্তিও নাই আলীর সল ইসলাম। আপনাদের ইসলাম হচ্ছে সেই ইসলাম, আপনাদের ইসলাম হচ্ছে মন গড়া ইসলাম। আপনারা জামাতি ইসলাম করেন, জামাতি ইসলাম, আপনারা ইসলামকে ব্যবহার করে ধর্ম ব্যবসায় নেমেছেন। আপনাদের উচিত ছিল এই ইসলাম শব্দকে বাদ দিয়ে আপনাদের সংগঠনের নাম দেওয়া, কারণ ইসলামের সাথে আপনারা সাংঘর্ষিক।
ইসলামের বহির্ভূত কথাবার্তা সব আপনাদের ভিতরে। আপনারা এদেশের মা বোনদের সরল সোজা পেয়ে মসজিদ মাদ্রাসায় মহল্লায় মহল্লায় তালিম করে যে তালিমের ভিতরে যে কথাগুলো বলছেন, আমাদের কর্ণপাত এগুলো আমরা শুনতে পাচ্ছি। আমরা এর বিরুদ্ধে অতি সত্বর ব্যবস্থা নেব, অর্থাৎ সতর্ক হয়ে যান। এই তালিম করে এদেশের মানুষকে ভুল বুঝিয়ে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করা সম্ভব না। জনাব তারেক রহমান একটা কথা বলেছেন, আওয়ামী লীগ হোক আর জামাত ইসলাম হোক, আমরা কাউ এখনো পর্যন্ত কিছু বলতেও বলবো না। আওয়ামী লীগের ভাইজানরা আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তাদের লাশের উপরে নৃত্য করেছে কারা তা তো জানা। সেই দিনকে আপনাদেরকে বৈধতা দিয়ে এদেশে আপনাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল। আজকে আপনারা বিএনপির বিরুদ্ধে ভীষণ কথাবার্তা বলেন, আপনাদেরকে ধিক্কার জানাই। আপনারা ইসলামকে ব্যবহার করে আপনারা ৭৭টি মন্দির ভেঙেছেন সিরিজ কায়দায়। আপনারা পূজার সময় যে প্রসাদ খাচ্ছেন হাত পেতে, লজ্জা করে। আমি একজন রাজনীতিবিদ হয়ে রাজনীতি করতে আমার লজ্জা করে আপনাদের আচরণ দেখলে। আপনারা এদেশের মানুষকে ছিনিমিনি খেলছেন, এদেশের মানুষকে নিয়ে। আপনারা যারা এদেশে জামাত করেন, আপনারা কেমন যেন বাপের পৈতৃক ভিটা পেয়ে নিছেন। আপনারা কথায় কথায় বলেন আমরা জামাত ইসলাম, ইসলামের পথে আমরা চলি, বিএনপিরা সন্ত্রাস করে। আরে এই দেশে কোন জায়গায় আপনারা দেখেছেন যে জামাত একটা সালিশ করেছে? দেখেছেন? এই দেশের যত সালিশ দরবার গন্ডগোল পাচাত সামাজিক ভাবে এগুলো মীমাংসা করে বিএনপির লোক। এই বিএনপির লোক যখন মীমাংসা করে, সন্ধ্যার পরে ওরা যায় গুড় লাগাতি, ঠিক কিনা?
ঠিক।
ওরা যায় গুড় লাগাতি। ক্ষমতা থাকলে একটা মীমাংসা করে দেয়। তোরা যে গুড় লাগাও বেটা, ক্ষমতা থাকে তো একটু সমাজে মীমাংসা করে সমাজের শৃঙ্খলা ঠিক রাখ। এগুলো ওরা করে না। ওদের কাজ কি জানেন? ওই মানুষের বাড়ি বাড়ি যে ওই গুড় লাগানো কথা, মানুষের মন ভাঙা কথা, এটাই ওদের অভ্যাস। কিছুদিন আগে আমাদের এই এলাকায় পাদখালী বাজারে কিছু জামাতের ভাই আমাদের সাথে যোগদান করেছেন।
ফরহাদ ফরহাদ।
আজকেও হয়তো তারা উপস্থিত আছে, ধন্যবাদ জানাই তাদেরকে, কারণ ওনারা সঠিক জিনিস বুঝিছে। আওয়ামী লীগে যারা আছেন, আপনাদেরকে আমি এই উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের তো নিবন্ধন বাতিল করা হয়েছে। নিবন্ধন বাতিল করা যায় কিনা? আপনারা বারবার বলেন আমরা মুক্তিযোদ্ধার সপক্ষের দল। সপক্ষের দল করলে অনেকেই ভাবে যেন কি নাকি।
মাঠে খেলা হয়, আপনারা টিভিতে দেখেন, মাঠে দেখেন, দুইটা পক্ষের খেলার ভিতরে দুই দলের পিছনে দুইটা গ্রুপ সমর্থন করে, হয় বা গ্যালারিতে, নয় বা বারান্দাতে, অথবা রুমের ভিতরে টিভির পর্দায়। মূলত এই দেশ যখন স্বাধীন করা হয়েছে, এদেশে খেলোয়াড় ছিল আমার নেতা মরহুম জিয়াউর রহমান, যে রণাঙ্গনের ময়দানে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। আপনারা শুধু হাতে তালি দিয়েছেন, আর আপনার নেতা আগরতলা মামলার নাম করে ইন্ডিয়ায় যাইয়ে ঘুমিয়েছিল পাকিস্তানে। তার এই যে সমস্ত নাটক, এগুলো আমাদের জানা আছে। আমরা জানি আপনারা যে নাটক পাটক এই পর্যন্ত করেছেন, এই নাটকের অবসানে দেশের মানুষ এখন পর্যন্ত মেনে নিতে পারেনি। আপনারা এদেশের যে সমস্ত মানুষ দেশকে নিয়ে ভাবে, দেশকে ভালোবাসে, সেই দেশের মানুষকে আপনারা এদেশ থেকে ব্রিজের উপর থেকে আপনারা ফেলাইয়ে সুবর্ণ চাইছেন না চান নেই?
চাইছে।
আপনাকে কি কেউ শুবাইছে?
না।
আপনারা ক্ষমতা পাইয়ে যা করেছেন 17 বছর এ দেশে আমাদের সাথে বেইমানি করি নাই, শুধু আমার দলের নেতাকর্মীরা, আর আমাদের সাথে বন্ধুত্ব করেছিল এই বাংলাদেশের সমস্ত অ্যাডিস মশা, তাদের সাথে আমাদের বন্ধুত্ব ছিল। সন্ধ্যার পরে ওরা ছাড়া আর আমাদের কোনো আপন কেউ ছিল না।
ঠিক।
সেই দিনের কথা ভুলে গেলে চলবে না। আজকে আমাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, আমাদের ভিতরে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা লোক, এক একটা লোক এক একটা ধানের শীষের সৈনিক হিসেবে সামনের দিনগুলো এগিয়ে যেতে হবে। কারণ দেশ নায়ক তারেক রহমান একটা কথাই বলেছেন, নির্বাচনকে যদি সুস্থভাবে যদি ক্ষমতায় আসতে হয়, নির্বাচন যদি শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে হয়, সকলকে ঐক্যতা, একসাথে ঐক্যভাবে নির্বাচন করতে হবে। এই ঐক্য ঠিক না রাখলে আমাদের ভাইয়ে ভাইয়ে যদি মীমাংসা না হয়, আমাদের ভাইয়ে ভাইয়ে যদি ভুল বোঝাবুঝি হয়, তাহলে আগামী নির্বাচনে একটা পক্ষ হয়তো সুযোগ নেওয়ার চেষ্টা করবে।
নয়ন নয়ন মেহেদী হাসান নয়ন
আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই বাদখালী, এই মান্দা, এই কালীপুর, এই জায়গায় যারা বসবাস করেন, আপনারা অনেকে আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগের কোন কোন জায়গায় আপনাদের সংযুক্ত বা আপনাদের কোনো পদ পদবি যদি থেকে থাকে, আমরা ওগুলো সব ভুলে যাই।
মুখস্থ।
সামনের দিনগুলো আসেন, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে শেষবারের মতো একবার অন্তত দেখেন যে আমরা আপনাদেরকে আপন করে নিতে পারি কিনা। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।